প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আসিরুনা। আসিরুনার বিয়ে শাদী হয়নি। আসিরুনার জীবনে খুবই কষ্ট। আসিরুনার বাবা মা কেউ নেই। আসিরুনা থাকে তার সৎমার ঘরে। তো আসিরুনার মা মারা যাওয়ার পর তার বাবা আর একটি বিয়ে করে। তো সেই ঘরেও ছেলে মেয়ে হয়। তো আসিরুনার সৎমা আসিরুনাকে খুবই কষ্ট দিত, জ্বালা যন্ত্রণা দিত। তো সেই জ্বালা যন্ত্রণা পেতে পেতে আসিরুনা এখন বড় হয়েছে। তো বর্তমানে আসিরুনা বাবাটাও নেই, মা আছে। মা যা বলে আসিরুনাদের তাই করতে হয়, কারণ মার আন্ডারে আসিরুনা এখন আছে, বাবা যেহেতু নেই। তো আসিরুনা বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে, কিন্তু অভাগা আসিরুনাকে কে বিয়ে দিবে, কে দায়িত্ব নিয়ে বিয়ে দিবে? আসিরুনা যেখানে মাথা গোঁজার ঠাঁইটুকু নেই, সেখানে বিয়ে শাদী কীভাবে করবে? তো এই জন্য আসিরুনা তার এক বান্ধবীর কথা শুনে এখন ইউটিউবে এসেছে। সহজ সরল আসিরুনা যদি ভালো একটা মানুষ পায়, সে মানুষটার বয়স যতই হোক, যদি তার মনটা ভালো হয়, আসিরুনা বিয়ে শাদী করতে রাজি আছে। আসিরুনার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। আসিরুনা চায় শুধু ভালো একটা জীবনসঙ্গী। তার চেহারা কালো হোক, বয়স বেশি হোক, সমস্যা নেই, কিন্তু মনটা শুধু সাদা হলেই হবে। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।